এটা নতুন মডেল আসছে আপনার হচ্ছে এক হাজার ওয়াট।
ভিকে ওয়ান।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার তিনটা করে জার আছে, আপনার বারোশো ওয়াট।
আচ্ছা,
এটা যেমন এই যে সুইচ দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে মোটরের সেফটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ালটন প্রোডাক্টের আজকের নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে হচ্ছে আপনাদের এই ওয়ালটন ওয়ালটনের হচ্ছে এই গ্রাইন্ডারগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানাবো। আর আজকে হচ্ছে এইগুলা সম্পর্কে আমাদের সকল কিছু বিস্তারিত জানাবেন এই প্লাজারই আপনি সেলস অফিসার আমাদের খলিলুর রহমান ভাই। আসসালামু আলাইকুম খলিলুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যে গ্রাইন্ডারগুলো দেখতে পাচ্ছি ওয়ালটনের, বেশ কিছু নতুন নতুন ডিজাইনের গ্রাইন্ডার গ্রাইন্ডার মেশিনগুলো দেখতে পাচ্ছি। তো এইগুলো সম্পর্কে আমাদের ভিউয়ারদের সকল কিছু বিস্তারিত জানাবো।
জি, এখানে আমাদের কয়েকটা মডেলই আছে, যেমন একটা হচ্ছে আপনাদের ইয়া M eight five one N, তারপর এটা হচ্ছে যে model V K one zero N, তারপর হচ্ছে এই একটা মডেল আছে আপনার fifty G three one two, তারপরে এইটা হচ্ছে আপনাদের V K zero one N, এই একটা যে পনেরো জি টু এইট ফাইভ।
আচ্ছা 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 আচ্ছা
এটা এটা নতুন মডেল আসছে আপনার।
আচ্ছা
প্রত্যেকটাতে আপনার তিনটা করে জার আছে, যেমন গ্রাইন্ডার, মিক্সার, জুসার, তিনটা।
আচ্ছা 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 আচ্ছা।
তো গ্রাইন্ডার, হ্যাঁ, ছোট যেটা আছে এটা হচ্ছে আপনাদের ইয়া যেটা দিয়ে গুঁড়া জাতীয় করে, মশলা জাতীয় যেটা করে, যেমন আপনার দারুচিনি বা শুকনো জাতীয় যে ভিডিও করে ওইটা আপনার করা হচ্ছে।
প্রথমে যে গ্রাইন্ডারটা আছে এটা সম্পর্কে। আচ্ছা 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 আচ্ছা
আর পরে যেটা আপনার সেকেন্ড পর্যায়ে আছে ওটা হচ্ছে আপনাদের ইয়া মিক্সচার।
আচ্ছা মিক্সচার।
হুম,
তো এটা ওয়াটটা আগে যেটা আমরা দেখিয়েছি ছোট যে গ্রাইন্ডারটাই দেখতে পাচ্ছি, এটা ওয়াটটা যদি একটু বলুন।
এটা হচ্ছে আপনার ওয়াট হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট।
আটশো পঞ্চাশ ওয়াট না?
জি, আর এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার এক হাজার ওয়াট।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা যদি একটু বলুন।
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো নব্বই টাকা। আবার এটা হচ্ছে আমার এমআরপি।
পাঁচ হাজার দুশো নব্বই না এমআরপি কিস্তি?
আবার এখান থেকে কিস্তি করে নেওয়ার সুযোগ আছে, কাস্টমার দুটোই সুবিধা পাচ্ছে।
আচ্ছা
ক্যাশ করে নিলে ডিসকাউন্ট পাবে, আর কিস্তি করে নিলে আপনার এই ব্লেন্ডার হচ্ছে আপনার তিন মাসের সময় পাবে কিস্তি করে শোধ করে।
আচ্ছা আচ্ছা, তিন মাসের সময় পাবে।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে ইয়ে পনেরো G M eighty five N.
আচ্ছা, এটার মডেলটা যেন কি বললেন? আচ্ছা আচ্ছা, পনেরো G M eighty five M.
হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের ইয়া V K one zero N, এটা হচ্ছে এক হাজার ওয়াট।
আচ্ছা, এরপর একটা মডেল ভি কে ওয়ান।
হ্যাঁ, এটারও আপনার তিনটা জার আছে, গ্রাইন্ডার, মিনিচার, জুসার।
আচ্ছা, এক হাজার ওয়াটের। আচ্ছা
যে
আচ্ছা, তো তো ভিউয়ার্স, আপনারা যারা একটু গ্রাইন্ডার মেশিন একটু বড় সাইজের নিতে চাচ্ছেন, এটার ভিতরে হচ্ছে তিন তিনটি জার পেয়ে যাবেন। আর এই গ্রাইন্ডার মেশিনটির দাম কত দেয়া আছে? এটা
এটা হচ্ছে দাম হচ্ছে আপনার পাঁচ হাজার নয়শো নব্বই টাকা, এটা এমআরপি।
পাঁচ হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
হ্যাঁ, এমআরপি।
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটা হচ্ছে আপনাদের ছয় মাসের হচ্ছে মোটর ওয়ারেন্টি, এক বছর হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি
এক বছর পরও কাস্টমার সার্ভিস পাবে, সেক্ষেত্রে আপনার হয়তো বা সার্ভিস চার্জ দিতে হবে।
চার্জ দিতে হবে। আচ্ছা, এরপরের গ্রাইন্ডার গুলো
হ্যাঁ, এরপরে হচ্ছে এটা আপনার ইয়া পনেরো G three one two model, এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট।
থ্রি ওয়ান টু।
এটা বর্তমানে আপডেট, এটাই আপনার এখন বর্তমানে কাস্টমার বেশি চয়েস করে।
আচ্ছা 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 আচ্ছা
এটার আপনার তিনটা বাটি আছে, যেমন গ্রাইন্ডার, মিনিচার, জুসার, তিনটা বাটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা।
হ্যাঁ, এর আবার আপনার এই ব্লেন্ডারে একটা নিচে সুইচ থাকে, যেমন এই যে সুইচ দেখা যাচ্ছে, এটা হচ্ছে যে মোটরের সেফটি।
আচ্ছা আচ্ছা
এটা যদি মোটর কখনো অতিরিক্ত লোড পড়ে সেক্ষেত্রে আপনার ওই যে সেফটিটা নিচে নেমে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর কিছুক্ষণ পরে দুই তিন মিনিট পরে আবার ওইটা সেফটিটা উপরে উঠিয়ে দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, এটা মানে একটা সার্কিট ব্রেকারের মতো কাজ করবে আর কি।
হ্যাঁ, সার্কিট ব্রেকারের মতো কাজ করে।
আচ্ছা, এটা বর্তমান মূল্য কত দেয়া আছে ভাই?
এর বর্তমান মূল্য হচ্ছে যে ছয় হাজার নয়শো নব্বই টাকা এমআরপি।
ছয় হাজার নয়শো নব্বই টাকা। মডেলটা হচ্ছে বিএল,
মডেল হচ্ছে যে ইয়া পনেরো জি থ্রি ওয়ান টু, এটা মডেল।
আচ্ছা থ্রি ওয়ান টু, আচ্ছা
এরপর হচ্ছে আপনার ইয়া V K zero one N, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট।
zero সাতশো পঞ্চাশ ওয়াটের।
কিছুদিন আগে এটাই বেশি আপনার কাস্টমার চয়েস ছিল, কিন্তু বর্তমানে এটা একটু কম চয়েস করছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে এটা ব্লেন্ডার অনেক ভালো। এটার আপনার তিনটে জার আছে, গ্রাইন্ডার, মিনিসার, জুসার।
আচ্ছা আচ্ছা তিন তিনটি জার পেয়ে যাবে।
হ্যাঁ, তিনটে জার আছে। এটার দাম হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, পাঁচ হাজার চারশো নব্বই টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ নতুন, আজকে এই মডেলটা আসছে।
আচ্ছা, এরপরে আজকে এই মডেলটা আসছে।
হ্যাঁ, আজকে আছে। এটা হচ্ছে যে পনেরো জি টু এইট ফাইভ মডেল হচ্ছে পনেরো জি টু এইট ফাইভ।
আচ্ছা আচ্ছা
এটা সম্পূর্ণ এটা আলাদা কালারটা আপনাদের ইয়েলো কালার,
আচ্ছা, ইয়েলো কালারের ভিতরে খুবই চমৎকার একটি কালার, যেটা হচ্ছে আপনার নতুন মডেলের একটি গ্রাইন্ডার চলে আসছে।
চমৎকার একটা কালার। হ্যাঁ, এটাও তিনটে আপনার বাটি আছে। হ্যাঁ, বর্তমান তিনটা বাটি আছে, গ্রাইন্ডার, মিনিসার, জুসার।
আচ্ছা, এটা রেগুলেটর সিস্টেমটাও ভিউয়ার্স খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, সুন্দর।
এটা মোটামুটি দেখতেও খুবই কিউট, ছোটখাটোর ভিতরে মোটামুটি বেশ ভালো একটি গ্রাইন্ডার আশা করা যায় আর কি।
জি,
আচ্ছা, তো ভাই আমরা যে গ্রাইন্ডার সম্পর্কে জানলাম, এখন যদি আপনার কাস্টমার যদি কিস্তিতে নিতে চায় তাহলে সেক্ষেত্রেও তারা আপনাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবে।
নিতে পারবে। হ্যাঁ, দুই ধরনের সিস্টেমই আছে। যদি ক্যাশ করে নেয় তো ডিসকাউন্ট করে দিতে পারবো, আর যদি কিস্তি করে নেয় তো আপনার যে ইয়া তিন মাস সময় পাবে।
আচ্ছা, তিন মাস সময় পাবে।
হ্যাঁ, আমাদের হলো যে দশ হাজার টাকার নিচে যে প্রোডাক্টগুলো ওগুলো হচ্ছে যে আমরা তিন মাস দিয়ে থাকি, আর দশ হাজার টাকার উপরে হলে আমরা ছয় মাস দিয়ে থাকি।
আচ্ছা
এই দুই ধরনের সিস্টেমই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা, আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি আমাদের ভিউয়ার্সদের একটু।
আমাদের শোরুম হচ্ছে যে ইয়া ওয়ালটন প্লাজা, Ramerkanda, Ruhitpur, Keraniganj, Dhaka.
এটা ওয়ালটন প্লাজা।
আর এটা সহজ চিনতে পারবে আপনাদের ইয়া ইস্পা সুধীজন সমিতি market, Ispahani degree college, Ruhitpur, Keraniganj, Dhaka.
আচ্ছা, আর আপনার
Ramerkanda, Ruhitpur, Keraniganj, Dhaka.
আচ্ছা আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে এই গ্রাইন্ডারগুলো সম্পর্কে সকল কিছু বিস্তারিত জানানোর জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
তো ভিউয়ার্স, এই ছিল ওয়ালটনের যে গ্রাইন্ডার মেশিনগুলো দেখতে পাচ্ছেন, তো এইগুলো নিয়ে আমার আজকের ভিডিও। আর খুব শীঘ্রই দেখা হচ্ছে তাহলে পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওয়ালটন প্রোডাক্টের বর্তমান মূল্য সহ সকল আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক দিয়ে ফলো করে রাখতে পারেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।